আমার দেশপ্রেমিক সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ভিডিওটি প্লে করার জন্যে। এই ভিডিওটা দেখে ঠিক যেন সেই ছোটবেলা চলে গেলাম, মনে পড়লো সেই ছোটবেলার মাছ ধরার কথা। বাড়িতে গেলে বকাঝকা শোনা, ছোট ছোট কিছু মাছ ধরতে পারলেই অনেক আনন্দ নিয়ে বাড়িতে পৌঁছাইতাম, মাছ ধরে আনছি। সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে গেল। দেখেন ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখলে আর যদি নিজেকে অনুভব করি সেই দিনগুলোর কথা, কষ্টের মধ্যেও কেমন যেন একটা সেই আনন্দটুকু ফিরে পাই। অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি যারা দেখলেন। এই এই গ্রামের ভিডিওগুলো যাদের ভালো লাগে, আমার এই ভিডিওগুলো যাদের ভালো লাগবে, তারা আমার ইউটিউব ইউটিউব থেকে যারা দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজে দেখলেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি সবসময় এই ধরনের ভিডিওগুলো, খুব গ্রামের সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।